বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো সাম বা রোজা। ইসলামের স্তম্ভগুলির মধ্যে সাম হলো একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রত্যেক সুস্থ সাবালক মহিলা পুরুষের জন্য রোজা পালন করা ফরজ এবং রোজার এত গুরুত্ব যে যারা রোজা পালন করবে তাদের পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবে। কত বড় কথা। তাই আমাদের সামনে সাম বা রমজান মাস আসতেছে, আমাদের রম রোজা পালন করতে হবে। এবং রোজা যারা পালন করে তাদের এই রোজা সেই দোজখের আগুন হতে তাদেরকে রক্ষা করে থাকে। এবার সামের শিক্ষা। সামের শিক্ষা হলো স্বাস্থ্য সচেতনতা। সাম মানুষকে পরিমিত এবং নিয়মিত আহারের শিক্ষাদান করে, যা দৈহিক সুস্থতার অবিকল্প উপায়। তাছাড়া এক মাসের সিয়াম সাধনায় তার পাকস্থলীকে আরও কর্মক্ষম করে তোলে। এভাবে জীবনের সকল ক্ষেত্রে প্রভাবক শক্তি হিসেবে বিরাজ করে। সাম মানুষকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেয়। তাই সাম মানুষকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা দেয়। সামের ধর্মীয় শিক্ষা হলো সামের ধর্মীয় শিক্ষা হলো সাম একটি ফরজ ইবাদত। তাহলে সাম একটা ফরজ ইবাদত, এটা বাদ দেওয়া যাবে না। সাম পালন না করলে আল্লাহ অসন্তুষ্ট হয়। তাহলে সাম বা রোজা পালন না করলে আল্লাহ অসন্তুষ্ট হয় হন। ব্যক্তি ভয়ানক অপরাধ করে নিজেকে আখিরাতের অকল্পনীয় আযাবের যোগ্য হুম অকল্পনীয় আযাবের যোগ্য করে তোলে। সাম অস্বীকার করলে কাফির হতে হয়, তখন অপরাপর কাফিরদের মতো স্থায়ী আবাস হয় জাহান্নাম।
তাহলে যারা সাম মাস বা সাম বা রোজাকে অস্বীকার করবে তারা কাফের হয়ে যায়, তারা অন্যান্য বিধর্মীদের মতো কাফের হয়ে জাহান্নাম থাকতে হবে তাদের। আধ্যাত্মিক শিক্ষা, সাম ব্যক্তির আত্মাকে পরিশোধিত করে, তার উৎকর্ষ সাধন করে। এর মাধ্যমে একটা নির্দিষ্ট সময়ের জন্য মানুষের আত্মা মানবিক স্তরের সীমাবদ্ধতা ও চাহিদা অতিক্রম করে। সে ভোগ থেকে বিরত থাকে, তার মধ্যে আল্লাহর জিকির ও তাকওয়ার পূর্ণরূপ ফুটে ওঠে। সাম নৈতিক শিক্ষা দেয়, বিভিন্ন বদ অভ্যাস ত্যাগ করে। সাম উন্নত নৈতিক চরিত্র গড়ে তোলার শিক্ষা দেয়। এ সময় পানাহার থেকে বিরত থাকতে হয় বলে সহজে ধূমপান ছেড়ে দেওয়া যায়। শক্তির সুযোগ থাকা সত্ত্বেও ব্যক্তি পানাহার বা যৌনাচারে লিপ্ত না হয়ে সুন্দরতম সংযোগের অনুশীলন করে। তার মধ্যে সবর বা ধৈর্যশীলতার দুর্লভ গুণ স্থান করে নেয়। সামলব্ধ তাকওয়া তাকে হিংসা, পরনিন্দা ও পাপাচারের বিপরীত কোরআন তেলাওয়াত, দানশীলতা ও ইবাদতে অভ্যস্ত করে তোলে। ফলে ব্যক্তি সুদৃঢ় ও উন্নত নৈতিক চরিত্রের অধিকারী হয়। তার মধ্যে বিভিন্ন মানবিক গুণের অনুশীলন শুরু হয়ে যায়। সামের সামাজিক শিক্ষা সমাজের নিরন্ন ও ক্ষুধাপীড়িত মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া শিক্ষা দেয় সাম। সামের মূল সামাজিক শিক্ষা হলো নিঃস্ব ও দুঃখী দরিদ্র মানুষদের প্রতি সহযোগিতা হতে সহযোগিতা হতে বাড়িয়ে দেয় বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কেননা সিয়াম সাধনার মাধ্যমে প্রতিজন বিত্তশালী মুসলিম না খেয়ে থাকার দুঃসহ কষ্ট সম্পর্কে বাস্তব জ্ঞান লাভ করে। সাম মানুষকে সমন্বয়বর্তী ও নিয়মানুবর্তী করে, তার মধ্যে শৃঙ্খলা মেনে চলার অভ্যাস গড়ে ওঠে। তবে সামের সবচেয়ে বড় শিক্ষা হলো ধৈর্য ও সহনশীলতার শিক্ষা। সাম অবস্থায় কারোর সাথে ঝগড়া বিবাদ জড়িত হওয়া যায় না, বরং কেউ ঝগড়া বাঁধাতে উদ্যত হলে সাম পালনকারী নিজের সামের ঘোষণা দিয়ে নিজেকে এবং বিপরীত পক্ষকে নিবৃত্ত রাখে। ধূমপান, মাদকাসক্তি, নানা কুঅভ্যাস ও সামাজিক অনাচার নির্মূল শিক্ষা রয়েছে সামের মধ্যে। তাই প্রত্যেক সামর্থ্যবান পুরুষের বা মহিলা নিয়মিত সময় সাম পালন করা উচিত। তাই তারা যদি সাম পালন করে তাহলে অবশ্যই আল্লাহ তাদেরকে পরকালে জান্নাত প্রদান করবে। এবং সামের একটা গুণ হলো, সামের সাথে সাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদের পড়তে হবে এবং আমাদের নামাজের যে স্বভাব, যাকাত, ফেতরা, এগুলির স্বভাব, এবং যারা এই সাম পালন করে তারা কোনো পাপ কাজ করতে পারে না, কারণ পাপ কাজ করলে তো সাম হবে না। তাই সাম বা রোজা পালন অবস্থা আস্তে আস্তে ধাপে ধাপে তারা পাপ থেকে দূরে থাকে। এই বলে আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।